আষাঢ় শ্রাবণ মাস আসলেই বাংলাদেশের গ্রামের কৃষকেরা আমন ধান রোপণের জন্য যেন ব্যস্ত হয়ে পড়ে। কখনো সকাল, কখনো দুপুর, কখনো সন্ধ্যা, তারা এভাবেই হাড় ভাঙা পরিশ্রম করে থাকে। তাদের এই হাড় ভাঙা পরিশ্রমের মধ্য দিয়ে আমরা পেয়ে থাকি সোনার ফসল, সোনালী ফসল। আপনারা সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
6টা থেকে 12টা 1টা পর্যন্ত কাজ করি।
তা আপনারা এখানে দেখছি অগণিত লোক একত্রিতভাবে কাজ করছেন। এই একত্রিতভাবে কাজ করার লাভ কি?
লাভ, একসাথে কাজ করলে দেখা যাচ্ছে কি আমাদের ভালো একটা পট্টা হয়ে যায়, কাজ আগোয়, এই জন্য লোক একসাথে আমরা কাজ করি।
আপনারা প্রতিদিন এক একজন কত টাকা করে উপার্জন করেন এখন?
500 থেকে 600 টাকা।
আপনারা প্রতিদিন কি এখন এভাবে একত্রিতভাবে বিভিন্ন ক্ষেতে ধান রোপণ করে থাকেন?
জি।
আচ্ছা, আপনাদের যে পারিশ্রমিক আপনারা পান, এতে কি আপনাদের সংসার চলে?
তো কোনো রকম কোনো রকম টাইট হয়ে চলে।
12 মাসে কি আপনাদের এভাবে মাঠে কাজকর্ম বয় কিনা?
12 মাস বা না, কিছুদিন দেখা যাচ্ছে অফ থাকে, কিছুদিন ইনকাম বেশি হইলো, কিছুদিন কম হইলে, এইবার এসে আল্লাহ চালাইনি দেয়।
তা এখান থেকে 2-10 বছর আগে যেমন কাজ আমাদের মাঠে হতো, তার চাইতে এখন বেশি কাজ হয় কিনা?
এখন বেশি হয়।